আচ্ছা, তোমরা কি কখনো এই মহিলাকে দেখেছো? এর নাম হচ্ছে Sukima onna। জাপানের সব থেকে ক্রিপি যে আরবান লেজেন্ডগুলো আছে তাদের মধ্যে কিন্তু বেশ ফেমাস। এই Sukima onna দেওয়াল, দরজা বা কোনো ফার্নিচার, যে কোনো ফাটল যেগুলো আছে তার মধ্যে থাকে। এমনকি দরজা বন্ধ করলে দরজার তলা থেকে যে ফাঁকা জায়গাটা অল্প থাকে তার মধ্যেও কিন্তু Sukima onna থাকতে পারে। ধরো তুমি ভুলবশত ওই ক্র্যাকের মধ্যে তাকালে আর দেখলে দুটো চোখ তোমার দিকে তাকিয়ে আছে, তোমার চোখ আর Sukima onnaর চোখ দুজনের চোখে চোখ পড়ে যায়, তবে কিন্তু সে তোমাকে বলবে তুমি কি আমার সাথে হাইড অ্যান্ড সিক খেলতে চাও? এটা শুনে চোখ সরিয়ে নিয়ে না দেখার ভান করো, তবে ও কিন্তু সাথে সাথে তোমাকে ওই ফাটলের মধ্যে টেনে নিয়ে চলে যাবে। লোকে Sukima onnaকে কিন্তু বেশ ভয় পায়, কারণ অনেকেই দেখেছে নিজের চোখে Sukima onnaকে। একটা রিয়েল স্টোরিও এর ওপরে আছে। এই ভিডিওতে যদি বেশি লাইক পড়ে, ধরো 100টা যদি লাইক পড়ে, তবে আমি Sukima onnaর যে স্টোরিটা, মানে যে রিয়েল লাইফে যার সাথে ঘটেছিল সেই স্টোরিটা আমি তোমাদেরকে বলবো। যে ছেলেটার স্টোরিটা তোমাদেরকে বলবো তাকে কিন্তু কোনো মতে বাঁচানো যায়নি, তাই সাবধান। নিজের ঘরে যদি কোনো ক্র্যাক থাকে ভুল করে তার দিকে কিন্তু তাকিও না, হতেই পারে তার মধ্যে Sukima onna লুকিয়ে আছে আর তোমাকে দেখছে।